খুবই চমৎকার দুইটা বাচ্চা, ফুললি রানিং, যারা নিতে চান মাত্র দেখতে পাচ্ছেন। আর নর্মালি কিন্তু সেম কালারের মধ্যে মাশাআল্লাহ, এন্ড অফ জোড়াটা ফুললি রানিং। বাড়ি কি চিলা নাকি ভাই?
চিলা ভাইয়া, হ্যাঁ ঠিক আছে
পিয়ারটা মাত্র 1500 টাকা। ডিম আছে আবার
ভাই। ডিম আছে ভাই, গতবারে এক ভাই নিতে চাইছিল ভাইয়া, 500 টাকা বাড়াচ্ছি, বুঝতে পারছেন?
আন্দোলন কালারের মধ্যে জায়ান্ট হোমার রানিং পেয়ার, কি সাইজ দেখেন, মাত্র 2000।
মার্কেট প্রাইস ভাইয়া।
খুবই চমৎকার এক জোড়া মুখী রানিং পেয়ার। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে দেখাবো খুবই চমৎকার অসম্ভব সৌন্দর্য ভরা কবুতরগুলো ডিম এবং বাচ্চার সহকারে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো, এই যে দেখেন বাইরে কি কবুতর,
ভাই এই কবুতর এটা অ্যান্টপ।
অ্যান্ড্রপ কবুতর, মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। স্প্যানিশ গরগরে পোড়ার কবুতর রয়েছে, খুবই চমৎকার ব্রাহ্মা চিলা রয়েছে বন্ধুরা। আর আজকে কবুতর থাকবে একদম সীমিত দামে, চলে আসছে কার খামারে, এই যে খামারি।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন সম্রাট ভাই?
ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের আপনার আছে ভালো
মানেই বন্ধুরা 100% ডিম বাচ্চা গ্যারান্টি এবং ডিম বাচ্চা সহকারে কবুতর, আর কোয়ালিটি নো কম্প্রোমাইজ, কোয়ালিটি থাকতে হবে তারপর কবুতর।
ভাই। চেষ্টা করি মানুষের নেওয়ার জন্য। জি ভাই, জি ভাই, জি ভাই।
বড় ভাই, বড় ভাই এগুলো কি
ভাই এগুলো ভাই বেবি ভাই, বেবি ভাই।
বেবি?
জি ভাই,
যাই হোক বন্ধুরা, আরো অনেক কবুতর বন্ধুরা ডিমে রয়েছে আসলেও। এদের স্টেচার কবুতর কত চমৎকার, তাই না?
এটা ডিম দিয়ে দিবে, এটা ডিম দিয়ে দিবে, এটা ডিম দিয়ে দিবে।
এটা ইনপুটের কবুতর।
তিন চার হাইন করে তিন চার দিন মধ্যে আসলাম,
আচ্ছা যাই হোক, যারা অ্যান্ড্রয়েড নিতে চান তারা নিতে পারবেন। তো যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার ঠিকানা হলো মোনাটাই গোদেশ্বর রোড, উত্তরা ঢাকা এয়ারপোর্টের পাশে। আমার মোবাইল নাম্বার হলো 01812709812709872।
এই নাম্বার এই মুহূর্তে সবই করা আছে।
যে সবই করা আছে ভাই, দয়া করে দামাদামি করেন না, আর বিকাশ খরচটা অন্তত দিয়ে দিন, ঠিক আছে?
বন্ধুরা একটা কথা বলতে চাই, এখানে সম্রাট ভাই যে কবুতরগুলো দেখায় সেগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর। আর ভাই কিন্তু একদম সর্বনিম্ন লেভেলের দামটা কিন্তু দিয়ে থাকে। আর কেউ দয়া করে কিপটামি করবেন না, বিকাশ খরচটা অবশ্যই দিয়ে নিতে হবে, কারণ উনি যে রেটে কবুতর দেয় একদম সীমিত রেট, যেটা না রাখলেই চলে না।
হ্যাঁ, আমার কিছু থাকে না।
কারণ ভিডিওতে চলে যাই।
হ্যাঁ জি জি ভাই, ভাই
ওকে বন্ধুরা, আর যার যে পেয়ারটা ভালো লাগে আলহামদুলিল্লাহ খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন, সবার আগে নক করে নিতে হবে।
আর টাকা ভাই
রাহিম বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি। খুবই চমৎকারের মধ্যে এক জোড়া দেখতে পাচ্ছেন বাচ্চার সহকারে কবুতর দিয়া। তো সম্রাট আপনারা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
ঝাঁক ভাইয়া, ঝাঁক ব্ল্যাক ঝাঁক ভাইয়া।
ঝাঁক, ব্ল্যাক ঝাঁক না, যাকে বলা হয় বন্ধুরা কালো ঝাঁক। আজকে দুইটা বাচ্চার সহকারে দেওয়া যাবে। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাইয়া?
ভাই বাচ্চার বয়স 7 দিন হয়েছে ভাইয়া।
7 দিন হয়েছে না? বাচ্চার সাথে যেটা আছে এটা কি মা কবুতর, আর পাশাপাশি যেটা হচ্ছে বাবা কবুতর।
মা কবুতর, বাবা কবুতর
এই চমৎকার পেয়ারটা বাচ্চার সহকারে কত পড়তেছে ভাইয়া?
ভাই, এটা পড়বে ভাই 1500 টাকা একদম।
1500 টাকা একদম, একদম এক রেট বন্ধুরা। আজকে চমৎকার ঝাঁক জোড়াটা দাম পড়বে মাত্র 1500 টাকা বাচ্চার সহকারে। বন্ধুরা আমরা এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার আরেকটা নাইস ফ্যামিলি রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা ঝাঁক ভাই, ইন্ডিয়ান ঝাঁক।
ইন্ডিয়ান ঝাঁক, যাকে জাবরা বলা হয়।
জাবরা বলে, জাবরা বলে, হ্যাঁ জাবরা, জাবরা।
আচ্ছা এখানে আবার দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। এটার বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
এটার বাচ্চার বয়স 5-7 7 দিন হবো ভাইয়া, 7 দিন।
5 থেকে 7 দিন হয়ে গেছে।
জি ভাইয়া,
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা যারা নিবে তারা তো বাচ্চা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবে ভাইয়া।
বাচ্চা লগে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর পাশাপাশি এটা হচ্ছে নর।
হ্যাঁ নর, হ্যাঁ।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা দাদা চোখটা দেখা দেন দাদা, চোখটা দেখা দেন, চোখটা দেখা দেন, কারণ চোখটা দেখেন, চোখটা দেখেন, চোখটা দেখেন, পাথর চোখ, পাথর চোখ একদম ব্ল্যাক।
চোখটা দেখে দেন জুম করে বন্ধুরা, একটু দেখবেন। এই যে দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, এই যে নর খুবই চমৎকার। এই হচ্ছে মাদি, সেম টু সেম।
সেম।
ভাইয়া এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই যে দামাদামি করে তো 250 টাকা, আর দামাদামি না করে তাহলে 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা দাদা।
দামাদামি না করলে মাত্র 2500 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার জাবরা পেয়ারটা নিতে পারেন দুটা বাচ্চার সহকারে।
হ্যাঁ, এটা 6 থেকে 7 ঘন্টা ফ্লাইং টাইম ভাইয়া।
উড়ে না?
হ্যাঁ, 7 ঘন্টা, 7 ঘন্টা ফ্লাইং টাইম ভাই।
আচ্ছা, 6 থেকে 7 ঘন্টা উড়ে। আচ্ছা, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র 2500 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বড় ভাই এটা কি দেখাইতেছেন সম্রাট ভাই?
নর্মাল জি ভাই, ভাই যা আছে তো আপনার সামনে আছে, দেখেন ভাই।
বিশাল সাইজের মধ্যে বন্ধুরা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতর। ভাই যে নিচে যেটা ডাক্তার সেটা কি নর, আর ডানে আছে এটা হচ্ছে মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ নর ভাইয়া, মাদি
মাশাআল্লাহ বন্ধুরা, আমি কিন্তু অনেকটা দূরে থেকে ভিডিও করতে হচ্ছে কারণ কবুতর সাইজটা অনেক বড়। তো যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া। এটা দোনোটা কিন্তু নর্মাল, দোনোটা কিন্তু ডাবল রিং এর ভাইয়া।
নর্মাদি দুইটা ডাবল ইরিংয়ের এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ ডাবল রিং এর ভাইয়া। এই ভাইয়াটার দাম চাচ্ছি ভাইয়া 4500 টাকা একদম ভাইয়া।
4500 টাকা একদম, একদম এক রেট বন্ধুরা।
জি ভাইয়া একদম।
আজকে চমৎকার বিগ সাইজের জোড়াটা পড়বে মাত্র 4500 টাকা একদম, নিলে ঠকবে না, তাই না?
নিলে ঠকবেন না, এটা 10-15 দিনের মধ্যে ডিম দিবে ভাইয়া। হ্যাঁ
আলহামদুলিল্লাহ মাত্র 4500 টাকা। বন্ধুরা খুবই চমৎকার মনের মতো আমি আপনাদেরকে একজোড়া পুতুল শার্টিং কবুতর দেখাবো মাশাআল্লাহ। বড় ভাই এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার ভাইয়া। ভাই ডিম বাচ্চা করছে, বাচ্চা রেখে আমি কবুতরটা নিয়ে আসছি ভাইয়া।
তাই না? বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন, যেমন সাইজ তেমন কোয়ালিটি তেমন কালার।
জি ভাইয়া।
ভাই হাড়িরটা কি ডানেরটা,
হাড়িটা হলো নর ভাইয়া, মাদি।
আর নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ এই পেয়ারটার দাম চলে ভাইয়া 2200 টাকা, আর হ্যাঁ দাম না করলে 1800 টাকা, 1800 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? দাম চাইলে 2200 টাকা, দামাদামি না করলে মাত্র 1800 টাকা। বন্ধুরা যারা মনের মতো হাই কোয়ালিটি কবুতর নিতে চান তাদের জন্য আজকে চমৎকার পেয়ারটা, রাইট,
ভাই কোয়ালিটি ফুল মাল কেউই আপনার কম দামে দিবে না ভাই, যেই যত কথা বলবো ভাই, ঝামেলা একটা থাকবেই, ঝামেলা একটা থাকবেই।
এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, যারা নিতে চান মাত্র 1800 টাকা নিতে পারবেন পুতুল শার্টিং, মাত্র 1800 টাকা। বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই অ্যান্ড্রয়েড ভাই।
আরে সর্বনাশ করছে ভাই আমার, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা অ্যান্ড্রয়েড কবুতর না, যে ডাক্তার আছে নর ডানে, আর এই যে বামেরটা হচ্ছে মাদি, সেই সাইজ ভাই, সেই কোয়ালিটি মাশাল্লাহ।
জি ভাইয়া, হ্যাঁ মাদি ভাইয়া। জি ভাই,
এই জোড়াটা ফুল রানিং না?
জি ভাইয়া, বাচ্চা তো উঠে আছে ভাই, এইটা ওইটা তিনজন আছে বাচ্চা উঠে।
এই জোড়া কেমন দাম, তাই না?
জি ভাইয়া, এইবারে দাম দিতেছি ভাইয়া 2800 টাকা দাম দিতেছি, যদি কোনো ভাই বোনেরা তারা দামাদামি না করে একদম 2500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? 2800 টাকা। হ্যাঁ একদম মাত্র 2500 টাকা।
ঠিক আছে
বন্ধুরা জোড়ার অ্যাক্টিভিটিটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, সেই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আর নর্মালি কিন্তু সেম কালারের মধ্যে মাশাল্লাহ, এন্ড অফ জোড়াটা ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা বাচ্চা রেখে আনা হয়েছে, যারা পেয়ারটা নিতে আগ্রহী দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র 2500 টাকা, 2500 টাকায় নিতে পারবেন সম্রাট ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। ভাই দেন ভাই, কি ভাই স্প্যানিশ গড়গড়, অরিজিনাল গরুর উপরে কিন্তু দেখেন ঠোঁট দেন, ঠোঁট ঠোঁট
স্প্যানিশ গোল করে পুটার, বন্ধু, এই আপনি একটু হাইটা সরাই দিই, হাইটা সরাই দেই।
ভাই, ডিম পারবো ভাই, ডিম নর হলো আপনার ওই যে ওইটা, ওই যে ওই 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 যে নিচে যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, এখন নটটা উপর উঠছে মাঝের নিচে।
কোনটা কোনটা? এই যেটা বামে, এটা হচ্ছে নর, আর যেটা নাম এটা হচ্ছে মাদি। এ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা নিলে ভাই একদম 4500 টাকা ভাইয়া, 4500 টাকা দাদা।
একদম 4500 টাকা না? বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে স্প্যানিশ গরু গরু পোটার রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
ভাই অনেকে অনেক কম দামে কবুতর দেখেন, কি কবুতর দেয় সে নিলে বুঝতে পারে যে কি কবুতরটা দিচ্ছে আমি, কথা বলছেন না ভাই?
রাইট রাইট, তো যারা হ্যাঁ ভালো কোয়ালিটি নিতে চান তারা নিতে পারতেছেন এই পেয়ারটা মাত্র 4500 না ভাই?
হ্যাঁ
মাত্র 4500। সেই এক জোড়া চিলা দেখাবো বন্ধুরা। এটা কি চিলা ভাই?
এটা ভাই ব্রাহ্মা চিলা, ব্রাহ্মা ইন্দোনেশিয়ান ব্রাহ্মা চিলা ভাই, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা কর, বাচ্চা থেকে উঠলাম ভাই, 4 জোড়া কবুতর আমি চেক উঠলাম।
ব্রাহ্মা চিলা, ব্রাহ্মা চিলা। এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো? মাশাল্লাহ। দেখেন বন্ধুরা চোখ দেখেন, খুমা দেখেন, এই যে নর আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ
মাশাল্লাহ ভাই, এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়ার দাম চাইতে যদি দামাদামি না করে কোনো ভাই বন্ধু একদম 2500 টাকা আমার দিতে হবে, 2500 টাকা।
হ্যাঁ একদম মাত্র 2500 টাকা।
দামাদামি করলে 3000 টাকা ভাইয়া, 3000 টাকা ভাইয়া, 2500 টাকা দাদা।
দামাদামি করলে 3000 টাকা। যারা দামাদামি না করবে তাদের জন্য 2500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা কিন্তু সাধারণ ছিল না, এটা ব্রাহ্মা চিলা।
ব্রাহ্মা চিলা, এটা কিন্তু ফেন্সি কবুতরই, ইন্দোনেশিয়ান।
হ্যাঁ এটা ফেন্সির মধ্যেই। তো যাই হোক, এই চমৎকার পিয়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
আর এটা বিউটি ভাইয়া,
বিউটি কবুতর ব্ল্যাক চেক, এই কি ডিম আছে বর্তমানে?
ব্ল্যাক চেক ভাইয়া, পাথর আছে ভাই।
পাথর আছে, ডিম নাই না? ডিম নাই বন্ধুরা, পাথর আছে, পাথর বলাই ভালা।
জি ভাই,
তো যাই হোক, আপনি বলছিলেন যে এটা ডাবল ই রিংয়ের।
জি ভাইয়া, নটটা নটটা জি, যেটা ডিমে তা দিয়েছে।
আচ্ছা নটটা, নর কোনটা যে পিস তা দিচ্ছে, যেটা তা দিচ্ছে এটা হচ্ছে নর ডাবল ই রিংয়ের, আর এটা হচ্ছে মাদি।
ওদের মধ্যে কিন্তু একটা, জি ভাই, ওদের মধ্যে একটা জিনিস আছে ভাই, ওরা কিন্তু ভাগ করে ভাগ করে তা দেয়।
মাশাল্লাহ, বাক করে বাক করে তা দেয় না?
হ্যাঁ ও সকালে দিতেছে, ও রাতে দিব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কবুতর সেক্টরটাই এমনই, এমনি করে ওরা তা দেয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কোয়ালিটি বিউটি জোড়াটা আবার এই যে ডিমে চলে গেছে। লক্ষ্মী একটা পেয়ার। এই ধরনের পেয়ার কিন্তু বন্ধুরা মানে শতকরা খুব কম, যারা নিজে ডিম বাচ্চা নিজে করে, নিজে ডিম বাচ্চা নিজে তারা টেক কেয়ার করে। তো যাই হোক, এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া কেউ দামাদামি করেন না ভাইয়া, এই প্যাটা একদম 3000 টাকা ভাইয়া, একদম 3000 টাকা।
একদম থাকবে 3000 টাকা।
ডাবল রিং এর কবুতর কেউ যদি 3000 টাকা দিতে পারে তারপর আমার বললেন
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখেন কীভাবে তা দেয়, খুবই চমৎকার।
মার্কেট চ্যালেঞ্জ।
ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে ব্ল্যাক চেকের মধ্যে এই চমৎকার বিউটি নোটটা ইনপুটের। এই পেয়ার আজকে মাত্র 3000 টাকা থাকবে। বড় ভাই একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই, জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো ভাইয়া,
মার্শাল্লাহ, এই যে বামে যে রেগুলার হচ্ছে নর আর ডানের এটা হচ্ছে মাদি।
নর, হ্যাঁ নর, মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এরকম মল্টিং আছে, মাদির কিন্তু মল্টিং আছে, এখন মল্টিং চলতেছে, যারা কবুতর পালে তারা জানে যে এখন মল্টিংয়ের সময়।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, জোড়া কত পড়তেছে?
জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি চলবে না ভাই, 1800 টাকার থেকে 1800 টাকা দিবে। আর যদি দামাদামি করতে চায় 2500 টাকা দাদা, 1800 টাকা।
আচ্ছা যাই হোক, এই চমৎকার ব্ল্যাক কালার ড্যানিশ জোড়াটা ফুলি রানিং, তিন পট্টি লাল গেট এবং ফ্রেশ টুটের মধ্যে যারা নেবেন দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা। আপনি 1800 টাকা বলে বুঝেন না যে কবুতর আমার কোনো খারাপ আছে না ভাই, যা আছে আলহামদুলিল্লাহ ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকা।
রেড চেক কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে ডাউন শেপের মধ্যে। ভাই কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো ভাইয়া।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই নোটটার দাম দিয়েছি ভাইয়া 2800 টাকা দাদা,
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইজান? 2800 টাকা। দামাদাম কি চলবে?
2500 টাকা দাদা।
2500 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ারটা খুবই চমৎকার এটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। একদম ডাউন শেপের মধ্যে দেখতে পাচ্ছেন, রেড চেক কালার মধ্যে রেসার, মাত্র 2500 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। আর বাইরের কাছে কিন্তু এদেরই বাচ্চা এখন বড় হয়ে গেছে, এটা বর্তমানে নর হয়ে গেছে। ভাই ওই নরটা কি এটা হলে ফ্রি করবেন নাকি?
আপনি চান দিলে ভালো হয়, আপনার চ্যানেলে দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই, আমার ঘরের বাচ্চা, ঘরের বাচ্চা দিয়ে দিলাম।
হ্যাঁ দিলে ভালো হয় ভাই। বন্ধুরা দেখেন সম্রাট ভাই মনটা আসলে কত বড়। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা দাম।
এটার একটা এই যে বাচ্চা বড় হয়ে গেছে, এখন 9-10 হাজার হয়ে গেছে, এটা নর হয়ে গেছে।
হ্যাঁ চুইঠাল, হ্যাঁ নর
এই নটটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে এই পেয়ারটা লাগে ইনশাল্লাহ। ভাই এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই, এটা ইন্দোনেশিয়ান কালার ভাই।
অ্যান্ডালুজিয়ান কালার না?
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো? সামনেরটা কি ভাই?
সামনেটা মাদি নর ভাই।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, দামাদামি যদি না করে তাহলে 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা কত চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে জায়ান্ট হোমার রানিং পেয়ার, কি সাইজ দেখেন, মাত্র 2000 টাকা।
আর দামাদামি করে তাহলে 2500 টাকা দাদা।
বন্ধুরা কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, দামাদামি করলে কিন্তু 500 টাকা বাইরে যাইব। হ্যাঁ যারা পেয়ারটা নিতে চান মাত্র 2000 টাকা নিতে পারেন চমৎকার রানিং পেয়ার জায়ান্ট হোমার জোড়াটা। বাইরে কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই এটা পারবিন ভাই।
পারবিন? আমি ভাবছিলাম যে লুটন মুটন নাকি?
হ্যাঁ না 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 ভাই, এটা পারবিন ভাই, পারবিন, পারবিন।
হ্যাঁ পারবিন এত বড়।
হ্যাঁ উড়ে না কবুতর ভাই।
আচ্ছা রানিং পেয়ার এটা।
হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা জোড়াটা কত পড়বে?
ভাই জোড়াটা ভাইয়া যদি কোনো ভাই বন্ধু নেয় 1500 টাকা ভাইয়া, 1500।
হ্যাঁ মাত্র 1500। বন্ধুরা দেখে রাখেন কত চমৎকার মধ্যে হোয়াইট কালার, ইন্ডিয়ান পারবিন না?
এটা ইন্ডিয়ান পারবেন কিন্তু, ইন্ডিয়ান পারবেন। হ্যাঁ
ইন্ডিয়ান পারবিন, দেন ফেদার দেন কত বড়। তো যাই হোক এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 1500 না ভাই?
হ্যাঁ এটা উড়ালে রাজা ভাই এটা।
মাত্র 1500 টাকা। ভাই এগুলো আবার কি দিতেছেন ভাই? হ্যাঁ আমার খালি মারতে চায়।
ভাই এটা আমার
খুবই চমৎকার এক জোড়া মুরা সেল রয়েছে বন্ধুরা।
ভাই, ভাই ডিম আছে ভাই।
এর কি ডিম আছে আবার?
গতবারে এক ভাই নিতে চাইছিল ভাইয়া, 500 টাকা বাড়াইছে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য মানে ডেলিভারি করে পাঠাইছি। এখন আমি ডিম নিয়ে উঠছি, মানে রওনা দিব, ফোন দিছি ভাই টাকাটা দেন ভাই, আমি ডেলিভারি দিব। সে ভাই টাকাটা দেয়নি ভাই, ফোনও ধরে নেই, টাকাটা দেয়নি ভাই।
আচ্ছা যাই হোক এই জোড়াটা এখন কত পড়বে ডিম সহকারে?
এখন যে দাম পড়ছে 4000 টাকা পড়বে ভাইয়া।
4000 টাকা পড়বে না?
হ্যাঁ আর ওই ভাই যদি দেখে থাকেন ভাই, টাকা আপনি 500 কাটা রেখে বাকি টাকা দেওয়া নিয়ে দেন ভাই।
মাত্র 4000 টাকার মধ্যে বন্ধুরা। আচ্ছা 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 যাই হোক বন্ধুরা সিস্টেম কিন্তু দুইটাই আছে। অনেকেই কী করেন কবুতর নেওয়ার কথা বলে 2-4-500 টাকা বায়না করে পরে কবুতর নেন না, কোনো রেসপন্স করেন না, পরে ঝামেলা হয়।
আমার ওই ডিমটা ওই সময় নষ্ট করছে উনি।
হ্যাঁ তো সে ভাই যে ভাই 500 টাকা অ্যাডভান্স করছেন সে ভাই যদি নক করেন তাহলে কিন্তু আপনার 4000 টাকার কবুতর যেহেতু 500 টাকা দিচ্ছেন আপনার জন্য মাত্র 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ
আর যারা নতুনভাবে নিতে চান তাদের জন্য জমা ডিম সহকারে মাত্র 4000 টাকা।
আর আপনি ভাই যে 500 দিয়েছেন ভাই, উনি আপনার আমার ভিডিওটা পাইলে আমার সাথে যোগাযোগ করে ভাই টাকাটা নিয়ে যান ভাই।
ওকে
আমি দাবি তো থাকতে চাই না ভাই।
ভাই।
ভাই একজোড়া মুখী যাইতেছে নাকি ভাই?
মুখী ভাই, এটা কি কি কালার ভাইয়া?
মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার সিলভার কালারের মধ্যে একজোড়া মুখী, এটা হচ্ছে ওভার লাইট সিলভার বলা হয়।
সিলভার কালার, হালকা সিলভার কালার, ঠিক আছে? মুখী হ্যাঁ রানিং ভাইয়া, রানিং রানিং, ডিম বাচ্চা করানো ভাইয়া।
এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো? মাশাল্লাহ, এটা কত পড়বে ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা পড়বে আপনার হলো গিয়া, যদি কোনো ভাই ভাইয়ের দামাদামি না করে একদম 1600 টাকা দাম পড়বে ভাইয়া।
হ্যাঁ একদম 1600 টাকা, 1500 টাকা।
না 1500 টাকা দাম, 1500 টাকা দাম মার্কেট প্রাইস ভাইয়া।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া মুখী রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গ্রিজেল রয়েছে ভাই, কি ডিম আছে?
জি ভাই ডিম আছে না দেন না ভাই।
মাশাল্লাহ ও ভাই বাচ্চা দেওয়া যায়, ব্র্যান্ডের কবুতর বন্ধুরা দেখেন বাচ্চাদের উঠতে যায় না।
জি ভাই,
খুবই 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 চমৎকার দেখেন বন্ধুরা, খুবই চমৎকার দুইটা বাচ্চা মাশাল্লাহ ভাই।
জি ভাই,
গ্রিজেল জোড়াটা যারা নিবে বাচ্চা পাবে না।
জি ভাই পাবে ভাই ইনশাল্লাহ।
এই জোড়াটা কেমন কত পড়বে?
ভাই এটা 2800 টাকা পড়বে ভাইয়া।
2800 টাকা পড়বে বাচ্চার সহকারে।
হ্যাঁ ভাইয়া, বাচ্চা সহকারে ভাইয়া।
আর দামাদামি করলে
দামাদামি করলে ভাই 3000 টাকা ভাইয়া।
3000 টাকা, তার মানে 2800 টাকায় ভালো,
জি ভাইয়া, বাচ্চা আমার কাছ থেকে সে বড় করে নিতে চাইলে দুই রেখে নিতে পারবে, সমস্যা নেই।
তাই না বন্ধুরা?
হ্যাঁ আমি বড় করে দিতে পারবো ভাইয়া।
দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু সেই লেভেলের সাইজ মাশাল্লাহ। গ্রিজেল কবুতর দুইটা বাচ্চার সহকারে যারা নেবেন মাত্র 2800 টাকা পড়বে। এখানে কেউ যদি চান, যেহেতু বাচ্চার বয়স আমার মনে হয় 3 থেকে 4 দিন না এরকম হয়েছে, যারা নেবেন কেউ যদি চান আপনার টাকা বায়না করে রাখলে বা টাকা দিয়ে রাখলে আপনার দরকার পড়লে 8-10 দিন পাইলা বাচ্চা বড় করে তারপরে বাচ্চা সহকারে নিতে পারবে।
4 দিন, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ
দাম একই পড়বে মাত্র 2800 টাকা।
250 টাকা। মাদিটা কিন্তু রেসার ভাই, এটা হলো নটটা হলো গ্রিজেল, ঠিক আছে?
এটা কি কবুতর ভাই? হ্যাঁ
মাদিটা হলো আপনার গ্রিজেল প্লাস আপনার ইসের থেকে আইছে আপনার এটা বাচ্চা আইছে গ্রিজেল কাটছে, দেন গ্রিজেল বাচ্চা কাটছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা এটা। আচ্ছা আচ্ছা, এই জোড়া গিরিজলা বাচ্চা কাটছে।
গ্রিজেল বাচ্চা কাটছে, দেন হোয়াইট গ্রিজেল,
আচ্ছা, আর একটু বয়স হওয়ার পরে বেশি বোঝা যাইব তো, যাই হোক।
পুরো এখন বোঝা যাবে পুরো হোয়াইট গ্রিজেল হবে এটা।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়াটা পড়লে পড়বে ভাই একদম, এখন কি বলবো ভাই, 2200 টাকা পড়বে একদম, একদম দামাদামি চলবে না ভাইয়া।
2200 টাকা পড়বে। দামাদামি চলবে? দামাদামি চলবে না বন্ধুরা।
দেন ভাইয়া, ভাইয়া বাচ্চাটা দেন ভাইয়া, বাচ্চাটা দেন, বাচ্চাটা দেন, মাশাল্লাহ দেন, বাচ্চাটা দেন ভাইয়া,
খুবই চমৎকার, খুবই স্বাস্থ্যবান, সেই খাওয়ানি খাওয়াইছে থন।
দেন খাবার দেন, খাবার কি খাবার খাওয়াইছে ভাই, দেন ভাই
এই পেয়ার আজকে যারা নেবেন বাচ্চার সহকারে দেওয়া যাবে মাত্র 1500 না, ও সরি, মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। জি ভাইয়া।
ভাই এগুলো কি দিতেছেন ভাই?
ভাই এটা রেসার ভাইয়া, black check racer ভাইয়া।
Racer, black check colour মধ্যে রেসার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো ভাই।
এটা কত পড়বে?
এইটা যদি আমাদের কোনো ভাই বন্ধু নেয় 1800 টাকা পড়বে ভাইয়া।
1800 টাকা পড়বে, তাই না?
মল্টিং আছে, হ্যাঁ নটটা নর্মাল মল্টিং।
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র 1800 টাকা।
হ্যাঁ ভাই 1800 টাকা ফিক্সড ভাই, আর কি দাম আমি করবো ভাই মার্কেটে ভাই।
দামাদামি কি চলবে? ফিক্সড রেট বন্ধুরা, মাত্র মাত্র 1800 টাকা। বাইরে কি দিতেছেন ভাই?
বাগা বাগা ভাই, গ্রিবাজ ভাই, বাগা গ্রিবাজ।
বাগা। আচ্ছা আচ্ছা, বাগা গ্রিবাস না?
জি ভাইয়া, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো ভাইয়া,
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি। এটা বন্ধুরা বাগা কালারের মধ্যে গ্রিবাস।
সেম সেম টু সেম ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন কত দাম যাচ্ছেন ভাই?
এটা মানে 4-5 ঘন্টা ফ্লাইং করবে, 4-5 ঘন্টা ফ্লাইং করবে ভাইয়া।
এই জোড়া কত যাচ্ছেন?
দাম চাইলে 1500, আর দামাদামি না করলে ভাই 1100 টাকা, 1100 টাকা।
দামাদামি না করলে মাত্র 1100 টাকা। দেখেন বন্ধুরা কত চমৎকারের মধ্যে একটা পেয়ার, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং, মাত্র 1100 টাকা নিতে পারেন আজকে বাগা কালার মধ্যে গ্রিবাস।
জি ভাইয়া, নটটা সেই ভাই, নটটা ফ্রি, একের নর, একের নর, নটটা হলো একের নর ভাই।
মাত্র 1100 টাকা। মাশাল্লাহ। এরকম আপনার কাছে আরেক জোড়া আছে না, একটু দেখায় দেই।
আরেকজন আছে, আরেকজন আছে দিতে।
এ হচ্ছে বন্ধুরা দ্বিতীয় নাম্বার পেয়ার, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার।
জি ভাই,
এটা রানিং না ভাই?
জি ভাই, ভাই এটা 1000 টাকা ভাই।
এটা কত পড়বে? 1000 টাকা।
জি ভাই, আগেটা না, আগেটা 1100 টাকা, এটা 1100 টাকা দাদা।
আর আগেরটা ওই যে আপনার 1100 টাকা, তাহলে 1000 টাকা করলেন কে?
সরি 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 সরি, ভুল মুখতে পারি, এটা 1000 বলছি, 1000, 1000, 2000 টাকা ভাই।
আচ্ছা দুই জোড়া তাহলে 2000। দুই জোড়া বন্ধুরা যারা নেবেন মাত্র 2000 টাকা, 1800 টাকা।
যান 2000 টাকা, আরো 200 টাকা কম যান, 1800 টাকা।
দেখেন বন্ধুরা কত চমৎকার পেয়ার, মাত্র 900 টাকা জোড়া পড়বে।
এটা 4-5 ঘন্টা ফ্লাইং করবে যারা চিনে বাঘা গ্রিবাস কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক এক জোড়া যারা নেবেন মাত্র 1000 টাকা, আর যারা দুই জোড়া নেবেন মাত্র 1800 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া সোয়াচন্দন কবুতর রয়েছে। এটা কিন্তু বন্ধুরা ইন্ডিয়ান বিট, কথা বুঝতে পারছেন? এটা খুবই চমৎকার একটা সোয়াচন্দন রানিং পেয়ার না ভাইয়া? এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
রানিং পেয়ার ভাইয়া। ভাই এটার দাম আছে 1500 টাকা দাদা।
1500 টাকা। আরেক জোড়া আছে আপনার কাছে?
এই যে দেখেন ভাইয়া, 2 নম্বর পেয়ার ভাইয়া,
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার নাকি? এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা দুই পেয়ারই রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যে পেয়ারই নিবে 1500 টাকা করে পড়বে।
হ্যাঁ, একসাথে নিলে 3000 টাকা ভাইয়া।
আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে 3000 টাকা। আর কিছু দিবেন নাকি?
দিতে কি আছে?
হ্যাঁ ভাই দিবেন না?
আপনি যদি বলতেছেন যেহেতু আপনার বড় ভাই, আপনার ভাইয়ের কত তার পাওয়া যায় না ভাই।
ভাইজান কইছে আজকের ভিডিওর মধ্যে দিবে একদম ধামাকা।
যান হ্যালো হ্যালো রানিং ভাইয়া, আমার অনেক ডিম বাচ্চা করছে ভাইয়া।
হ্যাঁ এই পেয়ারটা কি রানিং? আচ্ছা আচ্ছা যাই হোক, এই সোয়াচন্দন জোড়াটা কত পড়বে?
ভাইয়া এইটা 1500 1500 1500 4500 একসাথে নিলে আপনার 3000 টাকা।
হ্যাঁ 4500, একসাথে নিলে মাত্র 3000। দেখেন বন্ধুরা মাত্র আজকে 1000 টাকা পিস পড়তাছে, সরি 1000 টাকা জোড়া পড়তাছে এই সোয়াচন্দন রানিং পেয়ারগুলা। যারা ফার্স্ট দুই পেয়ার নেবেন দাম পড়বে 3000 টাকা, 1500 টাকা জোড়া, পরে জোড়াটা 1500 টাকা। তবে তিন জোড়া যারা একসাথে নেবেন দাম আসে 4500 টাকা, একসাথে নিলে মাত্র 3000 টাকা। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি কালদম ভাইয়া।
চাইলে পারতাম কান্দম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কালদম কি আপনি বলছেন যে দুইটাই কি নর?
দুই নর ভাইয়া, দুই রান নর ভাইয়া।
দুইটাই কি রানিং নর? দুইটাই রানিং নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান চুইনা কালদম।
হ্যাঁ
তো যাই হোক, তো এখানে একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
ভাই, একটা নিলে পড়বো আপনার লোক 1000 টাকা,
একটা নিলে পড়বে 1000 টাকা, দুইটা নিলে
আর দুটা নিলে ভাই 1500 টাকা পড়বো ভাইয়া।
মাত্র 1500 টাকা।
জি ভাইয়া।
বন্ধুরা ইন্ডিয়ান অরিজিনাল কালদমের দুইটা নর, রানিং নর, যা যেটা লাগে মাত্র 1000 টাকা পিস।
এটা অনেকে চি দেখা কালদম বলে এটা।
আর যারা দুইটা নেবেন মাত্র 1500 টাকা। বা এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে কালদম, চিনিদার কালদম না?
কালদম ভাই, চি দেখা কালদম ভাই, রানিং পেয়ার ভাইয়া।
এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা আমার এখানে দুবার করছে ভাইয়া।
মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই এই জোড়ার দাম আমি করে 2000 টাকা ভাইয়া।
এই জোড়াটা দামাদামি না করলে 2000 টাকা, দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ, দামাদামি করলে, দামাদামি করলে 2000 টাকা, দামাদামি না করলে আমার এসে 1500 টাকা দিয়ে চলবে।
1500 টাকা না?
হ্যাঁ ভাইয়া।
তার মানে বন্ধুরা এই চমৎকার কালদম জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো পিয়ারটা কিন্তু মাশাআল্লাহ মাত্র 1500 টাকা নিতে পারবেন, একদম 1500 টাকা। ভাই এগুলো কি দিতেছেন ভাইয়া?
ভাই এটা কবুতর ভাইয়া।
হাই ফ্লাইং কবুতর, রানিং পেয়ার, কয় ফেদার?
রানিং ব্যান্ড না ভাইয়া, এটা 7-8 পেয়ার ফেদার আছে ভাই।
7 থেকে 8 ফেদার চলতেছে না?
হ্যাঁ, এই জোড়া পড়বে দাদা আপনার 1000 টাকা দাদা।
এই জোড়া কত পড়বে? কত? 1000 টাকা।
আজকে
দামাদামি কি চলবে?
দামাদামি করবেন?
হ্যাঁ, দামাদামি করতে চাই।
যান 100 কম।
100 কম, 900 টাকা।
হ্যাঁ চলবো, আচ্ছা 800 টাকা দিলাম, দিলাম।
800 করে দেন। হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান হাই ফ্লাইং কবুতর, এটা কয় ফেদার জন্য বললেন ভাইয়া?
এই 7 6 7 পেয়ার 6 7 800 টাকা
6-7 ফেদার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 800 টাকা। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই। এটা হলো ভাই মাক্সি, আর হলো আপনার ওই যে ওইটা হলো আপনার নর, নর ভাই, এটা ফ্লাইং করবো।
মাক্সি। মাক্সিটা কি নর? বিশাল সাইজের বন্ধুরা, রেসার মাক্সির নর। আর এটা হচ্ছে পাইপ রেসার, এটা একটা ডিম পারছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
1500 টাকা দাদা।
1500 টাকা, একদমই থাকবে।
হ্যাঁ ভাই, নরের দামে মাদি ফ্রিতে দিছি ভাই।
নরের দামে মাদি ফ্রি, মানে নটটা হচ্ছে জনসন ব্লাডের মধ্যে না?
নরটা হলো জনসন ব্লাড লাইনের ভাই, ওর বাপ মা আমি বেচ বিক্রি করছি ভাইয়া। আর দোবাস নর, দোবাস নর, দোবাস নর।
মাশাল্লাহ, দুবাস নর, এগুলো উড়ে বেশি। তো এই চমৎকার নটটা যারা নেবেন মাত্র 1500 টাকা, এই মাদিরা ফ্রি থাকবে নাকি ভাই?
হ্যাঁ, মাদিরা ফ্রি
এই জোড়াটা পড়বে মাত্র 1500 টাকা। ভাই এগুলো আবার কি দেখতেছি ভাইয়া?
ভাই। এই পাথরটা মেরে দিচ্ছি ভাই। হ্যাঁ না, ডিম হ্যাঁ, পাথর শেষ, পাথর সবাই আর পাথর দিয়ে দেবো ভাই।
তাই না? আচ্ছা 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 আচ্ছা, এটা রানিং পিয়ার, এই ডিম আছে দেখতেছি।
রানিং পেয়ার ভাইয়া, দেখতেছেন তো? হ্যাঁ, এই জোড়াটা যে কোনো ভাই বন্ধু 1000 টাকা ভাই, গোল্লার দামে ভাই, গোল্লার দামে দিলাম ভাই
এই জোড়া কত পড়বে? 1000 টাকা। দামাদামি চলবে? গোল্লার দামে এই পেয়ার আজকে মাত্র 1000 টাকা ডিম সহকারে।
1000 টাকা।
সেই টাকাটা কি করতেছে ভাইয়া? খুবই চমৎকার এক জোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই, জি জি ভাই।
এটা ফুল রানিং না? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এর কত বড় ভাই জোড়াটা?
ভাইয়া এক দামাদামি করে 3.5,
দামাদামি করলে 3.5, না করলে কত?
না করলে 3000 টাকা ভাইয়া।
না করলে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, নটটা কিন্তু ডাবল ইরিংয়ের,
নরের পায়ে দুইটা ট্যাগ পরানো, নটটা ডাবল রিংয়ের।
খামারিটা একটা এই ডাবল ইরিংয়ের। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 3000 টাকা।
হ্যাঁ,
বাড়ি কি চিলা নাকি ভাই?
চিলা ভাইয়া, এটা পুরান জাতের চিলা ভাইয়া, যারা চিনবে তারা কী করবে।
মাস।
হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে, পুরান জাতের চিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ক্লাসিক চিলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরান জাতের ভাইয়া, পুরান জাতের।
এর কি নর?
হ্যাঁ, এটা মাদি, মাদি, এটা মাদি।
এটা নর বন্ধুরা, মাদি।
হ্যাঁ, এটা নর।
আচ্ছা আচ্ছা, নরটা নিয়ে আসেন।
এই দেখেন, এই দেখেন, দেখেন চোখ দেখেন, দেখেন চোখটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাতন জাতের চিলা না?
দেখছেন, ঠিক আছে, দেখছেন? পুরান জাতের চিলা, চিলা ভাইয়া, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই চমৎকার রানিং পেটা কত পড়বে?
ভাইয়া। এই যারা পড়বে ভাইয়া, দামাদামি না করলে 1800।
1800 টাকা না? দামাদামি
দামাদামি না, সরি, দামাদামি করলে 1800, দামাদামি না করলে 1500 টাকা দাদা, 1500 টাকা দাদা।
1500। হ্যাঁ, মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে চমৎকার পুরান জাতের চিলা জোড়াটা নিতে পারবেন। এটা আবার এই যে বাচ্চা আছে না ভাই, বাচ্চার সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, বাচ্চা আছে এই যে। হ্যাঁ দিয়ে দেবো, বাচ্চা বাচ্চা দিয়ে ভাই।
বাচ্চার সহকারে বন্ধু আজকে চমৎকার পিয়ারটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।